আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। ভাই আমি আপনাকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা ভাই, আপনি কোথায় পড়ালেখা করেন?
ভাই আমি মাদ্রাসায় লেখাপড়া করি, সোনাকান্দা দ্বীনিয়া মাদ্রাসা ইলমুল কোরআন শাখায় লেখাপড়া করি। ভাই আপনি কোথায় লেখাপড়া করেন?
আমি তো স্কুলে পড়ালেখা করি। আচ্ছা ভাই, আপনি কোন ক্লাসে পড়ালেখা করেন?
ভাই আমি তৃতীয় শ্রেণীতে লেখাপড়া করি। ভাই আপনি কোন শ্রেণীতে লেখাপড়া করেন?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
ভাই একটা কবিতা বলেন তো আপনি।
আচ্ছা, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
নাউজুবিল্লাহ, ভাই আপনি এটা কি বললেন? ভাই এটা তো মিথ্যা।
তাহলে আপনি কি বলেন তো?
স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, শিখব না আর হাড্ডুম বা ডুম গোড়ার ডিম, দিনিয়াতে পড়ব মোরা আলিফ লাম মিম, জালিকাল কিতাব লা রাইবা ফি।
আচ্ছা ভাই, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা আবার কি?
ভাই এটা একটা কোরআনের আয়াত।
আচ্ছা, আমাকে একটা কোরআন তেলাওয়াত শোনান তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা وليبلي المؤمنين منه بلاء حسنا إن الله سميع عليم। صدق الله العظيم।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তাহলে ভাই আসেন, আজ থেকে আমিও আপনার সাথে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে পড়ালেখা করব।
আলহামদুলিল্লাহ। ভাই আসেন।